প্রশ্ন করেছেন এরপরে, হাফ হাতা গেঞ্জি পরে সালাত আদায় করলে সালাতের কোনো ক্ষতি হবে কিনা? হাফ হাতা গেঞ্জি কিন্তু সতর ঢেকেছে, কোনো সমস্যা হয় না। হাফ হাতা গেঞ্জি পরা যাবে, কোনো সমস্যা নেই, সালাতও পরা যাবে। কিন্তু উত্তম কাজটা করেন। উত্তম কাজ কি? উত্তম কাজ হচ্ছে আল্লাহ তাআলা যেটা বলেছেন, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম, প্রত্যেক সেজদার জায়গায়, সেজদার স্থানে এবং সেজদার সময়, দুইটা উদ্দেশ্য মসজিদ, তোমরা উত্তম পোশাক পরে আসো, তোমরা সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আসো। আপনি একটা গেঞ্জি পরে কিন্তু সাধারণত বাইরের সমাজে যান না, মানুষের সাথে মিশতে যান না, কিন্তু আপনি গেঞ্জি পরে আল্লাহর সামনে যাচ্ছেন। আপনার কিন্তু এটা একটা এই আপনার ইমানি দাবিরও কিন্তু বিরোধী। আপনি যদি বুঝতেন যে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন, তাহলে আপনি সুন্দর কাপড় পরে যাইতেন। সলফে সালিন সবচেয়ে সুন্দর কাপড় পরতেন এই সমস্ত আল্লাহর সামনে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার দিনে, ঈদের দিনে সুন্দর কাপড় পরতেন। কেন? সেদিন আল্লাহর সামনে যাচ্ছেন, তিনি কথা বলবেন। আল্লাহ যেন কথা কথা বলি সালাতের মধ্যে, আল্লাহর সাথে কথা বলি। সুতরাং আমাদের সুন্দর পোশাকটা পরা উচিত, এটা মনে রাখবেন। এই গেঞ্জি একটুকু পরে সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, মাকরু হবে না, কিন্তু উত্তম কাজ নয়। উত্তম হচ্ছে অবশ্যই যেন আপনার একটা এমন পোশাক থাকে যে পোশাকটা বাদলা নয়, সিয়াবুল বাদলা নয়, যেখানে সেখানে কাজের কার্মের ব্যবহার করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামুল বাদলা পড়তে নিষেধ করেছে বিভিন্ন বর্ণনায়। তাহলে বোঝা গেল যে এই জাতীয় কাজকর্মের যেগুলো খুব মেহনা, পোশাকের যে মানে আমার কাজের পোশাক, সেগুলোই না ব্যবহার না করে একটা সুন্দর পোশাক ব্যবহার করি। না থাকলে ওটা পরবেন, অথবা সহজ না হলে কাজে আছে, নামাজ পড়তে হচ্ছে, কোথায় যাবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্বাভাবিকভাবে ইচ্ছাকৃত ওইটাকেই বেছে নেবেন বিনা কারণে, সেটা গ্রহণযোগ্য নয়। যদি কারণ থাকে যে গরমে পারছি না থাকতে, খুব কষ্ট হচ্ছে, সেটা আলাদা মাসালা। কিন্তু সুনির্দিষ্ট কারণ না থাকলে আপনাকে সুন্দর পোশাক পরেই সালাত আদায় করা হচ্ছে। এই সালাতের জন্য সালাতের জন্য আল্লাহ আপনার সালাত আল্লাহ দ্বারা কবুল হওয়ার জন্য একটা বড় ধরনের বড় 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 উপকার আপনার, এবং এটার কারণে আপনার মনেও আসবে আল্লাহর সামনে আপনি দাঁড়াইছেন। সুতরাং এটা আপনার খেয়াল রাখতে হবে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন। দুনিয়ার বুকে মানুষ কোনো রাজা বাদশার সামনেও, প্রধানমন্ত্রীর সামনে অথবা প্রেসিডেন্টের সামনেও কিন্তু এই পোশাক পরে যায় না, বরং আতর মাখে, এটা করে ওইটা করে, কি একবার তিনবার আয়নার কাছে যাবে, দেখবে নিজেকে খারাপ দেখা যাচ্ছে কিনা, কতজনকে জিজ্ঞাসা করবে। এগুলি কারণ হচ্ছে তিনি মনে করতেছেন যে আমাকে তিনি দেখছেন, তো আমাকে তিনি দেখবেন। আল্লাহ তাআলা তিনি তো আপনাকে দেখছেন নিঃসন্দেহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান সম্পর্কে জিজ্ঞাসা করা হওয়ার পরে তিনি বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমনভাবে ইবাদত করো যেন যেন তুমি তাকে দেখছো, যদি তার সম্ভব না হয় তিনি তো তোমাকে দেখছেন। মুশাহাদা এটাকে বলা হয়। এটাকে সুফিয়ানে কেরামের ভাষায় তারা বলে যে মুশাহাদা। আমরা ওই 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 ইয়াটা না যাই, ব্যবহার না করি, আমরা মুশাহাদা অর্থাৎ আল্লাহকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহকে দেখা তো সম্ভব না, আপনি মনে করবেন এটা, আল্লাহকে এই দুনিয়াতে দেখা সম্ভব না, আল্লাহকে দেখবো আমরা সারা জান্নাতে গেলে, কিন্তু আপনি মনে করবেন যে তিনি আমাকে, আমি তো দেখতে পাবো না, তিনি আমাকে দেখছেন। তো আল্লাহকে দেখলে আপনার ভয় সেরকম আসা উচিত, সেরকম পোশাক আমাদের থাকা উচিত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
প্রশ্ন করেছেন, আজকাল দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা তারা তাদের খেলার ব্যাট, গেঞ্জি এগুলো নিলামে তুলে অনেক টাকা বিক্রি করা হচ্ছে, যার মূল্য অতি অল্প। শরীয়ত মোতাবেক এগুলো কি জায়েজ একটু জানাবেন? দেখুন, আসলে একজন মানুষ তার প্রিয় জিনিসটা যদি বিক্রি করতে চায়, অন্য কেউ যদি কিনতে চায়, আমরা তাকে নিষেধ করতে পারি না। কেউ বিক্রি করলে না জায়েজ হবে বলতে পারি না। সে বিক্রি করবে, এখন সে মজায়েদ বলা বা এর মাজাদ বলা হয় এটাকে, মাজাদ আল আলানি, অর্থাৎ প্রকাশ্য যে দাম বাড়বে কোনটা সেইভাবে যে বাড়তি দিবে তাকে দিবে, এটাই নিয়ম। হয়তো আর ভক্তবৃন্দ আছে, তার ভালোবাসার লোক আছে এরকম, সে সালাই করে বিক্রি করলো, অনেক টাকা পাইলো। কিন্তু সমস্যা হচ্ছে এক জায়গায়, যে কিনছে সে কি কিনছে, এটা হলো সমস্যা। যিনি কিনছে তিনি এটাকে এত ভালোবাসছে, আপনি চিন্তা করে দেখুন, তার কাছে এটা, সে তাকে যদি কোনো কোনো মসজিদ বানানোর জন্য হয় তাহলে কিন্তু এক লাখ টাকা দিবে না, আল্লাহর জন্য দিবে না। সে কিন্তু এখানে অকাতরা ব্যয় করছে। বোঝা গেল তার ভালোবাসা এটার জন্য আল্লাহর চেয়েও বেশি, প্রমাণিত, প্রুভড হয়ে গেছে এখন এটা। যে কোনো জিনিস আল্লাহর চেয়ে কেউ বেশি ভালোবাসলে কোনো কিছুকে, সেটা শিরক হয়। এখন এই মানুষগুলো যারা কিনতেছে তারা কি জন্য কিনছে? নিছক ভালোবাসা এত টাকা কেউ ব্যয় করে? নিজের সন্তানকে দিতে চায় না, বাবা মাকে দিতে চায় না, আত্মীয় স্বজনকে দিতে চায় না, গরিবকে দিতে চায় না, কিন্তু এইটা দিয়ে কি সে কী করবে? আমি আশ্চর্য হয়ে যাই, অনেক মানুষ দেখেছি এরকম কিনেছে, এরকম পচা গাড়ি কিনে রেখে দিছে, এখন রাস্তা দখল হয়ে রয়েছে ওটা, অথবা ঘর জায়গা দখল হয়ে আছে। একজনের বাড়ি গেলাম, দেখলাম তিনি তার এয়াটা সাজাই রাখছে, যেটা দিয়ে গান গাইতে ওটা সাজাই রাখছে। তা আমি বললাম যে এটা ভেঙে ফেলি, আপনার টাকা দিব, টাকা দিতেও রাজি নেই, সেটা এটার প্রতি এত মহব্বত তার রয়ে গেছে। বোঝা গেল যেগুলো আল্লাহর চেয়ে যেগুলো দূরে সরিয়ে দেয় সেগুলো তো আল্লাহর চেয়ে বেশি ভালোবাসে, তার শিরিক হবে। আল্লাহ তাআলা বলছেন, এটা আমি বলিনি, আল্লাহ তাআলা বলছেন ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান, আল্লাহ ছাড়া অনেক শরীক তারা গ্রহণ করে। কীরকম শরীক গ্রহণ করে আল্লাহর মতো? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর মতো ভালোবাসা এদেরকে ভালোবাসে। এটা বোঝার প্যারামিটার আমাদের কাছে না, একটাই প্যারামিটার আছে, আল্লাহর কথা শুনলে সে কতটুকু আগায় আর মানুষের কথা শুনলে কতটুকু দৌড়ায়। তার মধ্যে অপরাধ বোধ থাকলে এটা অপরাধ বোঝানো যাবে, কিন্তু অপরাধ বোধ নাই, বেপরোয়া হয়ে গেছে, এটা শিরকে চলে গেছে তখন। এটাই হচ্ছে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা। যেই ব্যক্তি তার ইলাহকে তার মাবুদ বানাইছে তার প্রবৃত্তিকে, অর্থাৎ প্রবৃত্তি যেটা চায় এটা সব কিছুর উপর প্রাধান্য পাবে। আল্লাহ তার রসুল অনুমোদন করেছে কিনা, এটা কি কাজে লাগবে কিনা, এটা দরকার নেই। অনেক একটা চিত্র কিনে, নাউজুবিল্লাহ, আপনারা জানেন সেগুলো কি জন্য কিনে, কিছুই না। এই যে তার প্রবৃত্তিকে সে প্রবৃত্তিকে দাস বানিয়েছে, প্রবৃত্তির দাস হয়েছে সে এখন, সে প্রবৃত্তিকে দাস বানিয়ে প্রবৃত্তির দাস হয়ে গেছে সে, সে নিজে প্রবৃত্তির দাস হয়ে গেছে। অর্থাৎ আল্লাহর দাস হওয়ার কথা ছিল, প্রবৃত্তির দাস হয়ে গেছে। আর নিয়ম হচ্ছে এটা, যেই ব্যক্তি কোনো কিছুকে আল্লাহর চেয়েও বেশি ভালোবাসবে সেটাই শিরক হবে। তো এই মানুষগুলো যারা প্রবৃত্তির তাড়নায় পড়ে গেছে, একটা গেঞ্জি, একটা ব্যাট, একটা অমুক, একটা ওইটা তার কাছে এত প্রিয়, লক্ষ লক্ষ টাকা সেটা ইয়া উঠতেছে, এটা আসলেই দুঃখজনক। যে ভাইরা বিক্রি করে তারা বোঝা উচিত যে আমি শিরকের একটা পথ রচনা করতে যাচ্ছি, আর যারা কিনে তারা তো শিরকে পড়েই যাচ্ছে, এটা কোনো অস্বীকার করার জন্য যত রকমই বলেন আমরা বলি না কেন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাইসা আব্দুদ দিনার, তাইসা আব্দুদ দিরহাম, তাইসা আব্দুল খামিলা, তাইসা আব্দুল খামিসা। তার শিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এখানে সেটা অর্থ হচ্ছে তাইসা আব্দুদ দিনার, দিনারের দাসের ধ্বংস, তাইসা আব্দুদ দেরহাম, দেরহামের দাসের ধ্বংস, তাইসা আব্দুল খামিলা, তাইসা আব্দুল খামিসা, যে চাদরের দাসের ধ্বংস হোক, কাপড়ের দাসের ধ্বংস হোক। চাদর আর কাপড়কে কেউ সিজদাও করে না, রুকুও করে না, চাদরের এটার জন্য কিছু করে না, টাকার জন্য কেউ সিজদা করছে দেখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য হচ্ছে এগুলো তার অন্তরের ভিতরে এমনভাবে গেঁথে গেছে, এগুলোর জন্য সে দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে রাজি আছে, অর্থাৎ সে এটাই পাবে, আল্লাহ তাআলার বিধান তার কাছে কিছুই না। এরকম পর্যায়ে যখন মানুষ পৌঁছে যায় তখন সে দাসত্ব করে সম্পদের, কোনো একটা ব্যাটের, কোনো একটা বলের, কোনো বউয়ের, কোনো একটা মৌদার, কোনো একটা নারীর, কোনো একটা তথাকথিত স্টার নামক যে পর্ণ স্টারগুলো, নিষিদ্ধ পল্লীর মেয়েরগুলো, এগুলির কিন্তু সে ভালোবাসতে শুরু করে। তো এই জাতীয় মানুষগুলোকে যারা এই জাতীয় অবস্থায় ভালোবাসতে যায়, এর অর্থ হচ্ছে তার অন্তরের মধ্যে এখনও পরিচ্ছন্নতা আসেনি, অন্তর অপবিত্র রয়ে গেছে। জান্নাতে যেতে হলে এই অন্তর দিয়ে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, কালবে সালিম নিয়ে আল্লাহর দরবারে আসুন। এদের কাছে করোনা আক্রান্ত মানুষের যদি তাদের জন্য টাকার জন্য যাওয়া হয়, এরা হয়তো দশ টাকা দিবে অথবা একশো টাকা দিবে, কিন্তু এই ব্যাট আর গেঞ্জি কেনার জন্য তারা এক লাখ দুই রাজি হয়ে যায়। কেন সেটা করতে যাচ্ছে? এটা এই জন্য যে তার মহব্বত এটা অন্য সব কিছুর উপরে, এই জন্য এটা শিরকের জায়গায় চলে যাবে যদি কোনো এরকম অবস্থা পরিণত হয়। মানুষের ব্যক্তি কেন্দ্রিক আলাদা হয়ে যায়, কারো কারো কি উদ্দেশ্য নিয়ে জানতে হবে, তারপর সেটা বলতে হবে, কিন্তু কবিরা গুনাহ নিচে না এই জাতীয় জিনিস কিনা বেহুদা কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, একজন মুসলিমের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য হচ্ছে বেহুদা কাজ পরিত্যাগ করা, যেগুলো কোনো কাজ, যে কোনো উপকার নাই, এই জিনিসগুলো পরিত্যাগ করা, কারণ এগুলির মধ্যে ক্ষতি ছাড়া তার উপকার নাই। এটা তার রাখার জন্য কয়দিন পরে একটা রুম লাগবে, একটা বড় বড় কিছু লাগবে, একটা কর্নার বানায় নিতে হবে, একটা কিছু আনিয়ে রাখার জন্য, অর্থাৎ সে এটা দেখানোর জন্য একটা একটা ব্যবস্থা করা হচ্ছে। অথচ এটা ইসলামের শরীয়তের কোনো নিয়মের ভিতরে ছিল না। আমরা অনেক সময় দেখি কোনো কোনো তথাকথিত কিছু আলেম হয়ে গেছে কিছু করে, কি করে, মক্কা মদিনায় গিয়ে কাবা শরীফের গিলাফ টানা নিয়ে টানাটানি করে, এটা নিয়ে তারা মনে করে একটা বিরাট কিছু করে ফেলছে।
এগুলিও কিন্তু ইসলামী শরীয়ত কোনোদিন বলে নাই যে কেউ এরকম গিলাপ নিয়ে এসে কোথাও লাখাও, গিলাপ নিয়ে ঢুকায় রাখলে তার জান্নাত হবে বা কিছু উপকার হবে, এটা কিছু না। এসবই ভুল, সবই ভুল। আপনি ইবাদত করুন আল্লাহর, আপনার কিছু না থাকুক, আল্লাহ তাআলা জানেন আপনার কি ইবাদত, আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। আল্লাহ তাআলা আপনার ইবাদত গ্রহণ করে নিয়ে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আখিরাতে আপনার মুক্তির দরকার। দুনিয়ার জীবনটাকে আপনি বড় করে দেখছেন, বা তুসুল হায়াত দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।